Hello everyone, welcome back to my channel. আজ হচ্ছে আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা বেশ অনেক পুরানো একটা ভিডিও। আর এইখানটায় এখন এসে গেছি ছাদে।
এত সুন্দর না লাগছে না ছাদ থেকে, তাই আমি ভিডিও না তুলে পারলাম না।
রাত্রিবেলা আমরা একটু ছাদে আসি, তবে এই সময়টা হচ্ছে মে মাস। এরম গরমের রাতে কিন্তু ছাদে আসতে সত্যি আমাদের খুব ভালো লাগে। আর ছাদটা দেখতেও খুব সুন্দর লাগছিল।
তো চলো বাই বাই।
এত গরমের মধ্যে যখন এত মেঘ, তখন তো ভালো লাগবেই। তার সঙ্গে সকালবেলাই দেখা পেয়ে গেছি কোকিলের, একদম বাড়ির সামনেই আম গাছে এসে বসে আছে। সকালটা একদম শুরু হয় ছাদ থেকেই। ছাদে প্রথমেই গাছগুলোকে জল দিই। এখনকার গাছের সঙ্গে এই গাছগুলোর কোনো মিল পাবেন না, কারণ এটা তো বেশ কয়েক মাস আগের ভিডিও। মে মাসের এই ফাটা গরমে গাছগুলোকে না জল দিলে কিন্তু হয় না। দুবেলায় গাছগুলোকে আগে জল দেবো, তারপর নিচে যাব। আজকের দিনটা বিশেষ একটা দিন, হুটোপাটার মধ্যেই শুরু হয় আমার এখন সবকটা দিনই। যখন সে খুব ছোট ছিল তখন আস্তে আস্তে সব কাজ হতো, কিন্তু এখন আর হয় না। এখন মনে হয় কখন পড়া করবে, কখন এই কাজটা করবে, কখন ওটা করবে। প্রথমে এসেই দেখছি ব্যাগ, বাজারের ব্যাগে কি কি আছে, কারণ আজ হচ্ছে স্নেহার জন্মদিন। আর জন্মদিনে বিশেষ কিছু আয়োজন না থাকলেও কিন্তু সুন্দর করে 5 রকম ভাজা, ওর পছন্দ মতো রান্না আমি ছোটো থেকেই করে দিই। প্রথমেই দেখলাম রয়েছে লাল শাক, এটাও খুব ভালোবাসে লাল শাক। তার সঙ্গে রয়েছে টমেটো, পনিরটা আছে, পনিরটা রাতে করব। তো চলুন এদিকে আমি বসিয়েও দিয়েছি একটার পর একটা রান্না। টিফিনটাও রেডি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। টিফিনের জন্য এবার এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি, এটা চলুন ঢেলে নিই আর ফটাফট বানিয়েও নিই। তবে এটা বানাতে বেশ অনেক টাইম লেগে যায়। এটা যদি আমি 10টা বানাই তাহলে মোটামুটি আমার 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। ওই জন্য এইসব টিফিন বানানো ভীষণ ঝক্কির ব্যাপার। তো চলুন আগে এটা বানিয়ে নিই। এই যে এখানে টিফিন একদম রেডি হয়ে গেছে, আর ওকে দিয়েও দিই। গরমের এই দিনে না বড্ড কী খাবো কী রান্না করবো এগুলো বড় সমস্যার হয়ে যায়। ওকে আগে বানিয়ে টিফিনটা দিয়ে দেবো। টিফিন একদম রেডি হয়ে গেছে। তারপর আরও রান্না রয়েছে। আর এইদিকে ছিল একটু করে কেক, সবার একটু করে কেক খাওয়া হচ্ছে, ওকে একটু দিয়ে দিলাম।
তোর দিকে ঘুরে তোর নিয়ে ভালো করে খুবই সুন্দর খেতে।
তো এই কেকগুলো খেতে সত্যি খুব ভালো লাগে, অ্যাকচুয়ালি এটা পেস্ট্রি।
আর একটু নে বেশি আচ্ছা আমি খাই আবার খাই।
তো চলুন তারপরে এবার দুপুরের রান্নার দিকে আসা যাক।
না না আমাকে খালো। হ্যাঁ কেন?
আর এখানে আমিও বসেছি, গরমে আর কিছুই ভালো লাগে না বিশেষ কিছু। আর দুপুরে ওকে দিয়েও দিয়েছি খেতে, এখানে ও বসেও গেছে। ওর পছন্দ মতনই রান্না, ভীষণ সিম্পল, কারণ আজকে অতিরিক্ত কিছু করে দিলে তো ও খেতে পারবে না এই গরম। তার সঙ্গে কিন্তু অবশ্যই ওর খাওয়ার মানে আজকে ও যেটা খাবে সেটা অন্য কেউ খাবে না, সেই কারণে আজকে করেছি একদম সিম্পল কিছু রান্না করেছি। সাদা ভাত তো রয়েছে, তার সঙ্গে পোস্ত দিয়ে আলু ভাজা, করলা ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর মুগের ডাল, মাছের ঝাল, চাটনি। এর আগের বছর করেছিলাম শুক্তো, শুক্তোটাও খেতেও খুব ভালো লাগে, কিন্তু শুক্তো করলে কি হয়, ওই শুক্তো দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়। আর বিকেলটা ছিল একদম এরকম। আর রাতে করছি লুচি, পনির তো করবোই বলেছিলাম। তো চলুন আজ এখানেই ব্লগটা শেষ করি। আপনারা সকলে ওকে খুব আশীর্বাদ করবেন, ও খুব বড় হোক এবং ভালো থাকুক।